আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি সকাল সকাল বাগানে চলে এসেছি শীতের সবজি লাগানোর জন্য। এখন তো বর্ষার সিজন প্রায় শেষের দিকে, আর গরমও এখন আস্তে আস্তে কমে যাবে। এখনই কিন্তু সিম গাছ, লাউ গাছ বসানোর উপযুক্ত সময়। তো আমি এবার লো বাজেটে বাগান করব। বাগানের পিছনে একদমই কোনো টাকা পয়সা খরচ করার চিন্তাভাবনা নেই আমার। সেজন্য আমি এই যে বাগানে সিম গাছ যে বসিয়েছি, বড় বড় ধুঞ্চা গাছ দেখে তার গোড়ায় সিমের বীজগুলো বসিয়েছি, যাতে সিম গাছের জন্য আমাকে আলাদা করে টাল দিতে না হয়, টালের জন্য খরচ করতে না হয়। এই যে বাগানে যতগুলো বড় বড় গাছ আছে সবগুলো গাছের গোড়ায় কিন্তু আমি সিমের বীজ বসিয়েছি। এই গাছগুলোতে উঠলে আমাকে কিন্তু আর কোনো ধরনের টাল দিতে হবে না। বাগানে কাজ করতে এলে এতটা গরম লাগে আর এতটা কষ্ট হয়, একা করাটা একটু মুশকিল। সেজন্য আপনাদের ভাইয়াকে নিয়ে এসেছি, উনি গাছে পানি দিয়ে আমাকে কিন্তু সাহায্য করছেন। আমি গাছের বীজগুলো বসানোর পরে এখন এই বীজ যে জায়গাগুলোতে বসিয়েছি সেই জায়গাগুলোতে বড় বড় কলা গাছের পাতা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমাদের এখানের আশেপাশের মানুষ নিজেরা পারিবারিকভাবে অথবা বাণিজ্যিকভাবে কিন্তু সবজির বাগান করে, ওনাদেরকে দেখেছি এভাবে ঢেকে রাখে। কী জন্য আমি জানি না, ওনাদেরটা দেখে দেখেই আমি ঢেকেছি। তবে মনে হয় মাটির আর্দ্রতা ধরে রাখার জন্যই এই কাজটা ওনারা করেন। তো বাগানে অনেক লজ্জাবতী গাছ আছে, আর এই লজ্জাবতী গাছ কিন্তু আমার অনেক পছন্দের। আসলে এই গাছগুলোর পাতাগুলো বন্ধ করে তারপরেই আমি বাসায় যাই। বাসায় এসে রান্নার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব, তো কচুরমুখীগুলোকেও সেদ্ধ করে কেটে নিয়েছি, চিংড়ি মাছও কিন্তু কেটে নিয়েছি। আর এই যে মাছ রান্না করব, পোয়া মাছ। আর আমি আজকে রুই মাছের লেজ দিয়ে শাক দিয়ে ভর্তা বানাবো। সেই শাকটা হচ্ছে আমার বাগানের একদম কচি টাটকা ফ্রেশ হাঁচি শাক, হেলেঞ্চা শাক, যে যেটাই বলেন না কেন। সকালে যখন বাগানে গিয়েছিলাম সিমের বীজ বসাতে, তখন কিন্তু আমি এই শাকগুলো নিয়ে এসেছি। তো এখন আস্তে আস্তে আমি রান্না বাড়া করে নেব। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। আজকে আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি অনেক আপু অথবা ভাইয়াদের ভিডিওর নিচে কমেন্ট করি যে অন রেখেছি আপু, ফুল ওয়াশ করে যাব ইনশাল্লাহ, বা ফুল ওয়াশ হবে ইনশাল্লাহ। আসলে আমরা যারা গৃহিণীরা আছি, আমাদের সংসারের সমস্ত কাজ সামলে বসে থেকে কিন্তু সবার ভিডিও দেখা সম্ভব হয় না। আর হ্যাঁ, সেটা যদি হয় যে ভিডিও চালালাম, একটা কমেন্ট করলাম আর চলে গেলাম, সেটা সম্ভব, কিন্তু সেটা তো করব না। ইনশাল্লাহ সবার ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি। মোটামুটি যাদের ভিডিওতে ক্লিক করি, যাদের ভিডিও নিচে আমার কমেন্ট দেখেন, সবার ভিডিও আমি ফুল ওয়াচ করার চেষ্টা করি। তবে একটা কথা কি, যারা তেরো মিনিটের উপরে ভিডিও দেন তাদের ভিডিও আমি তেরো মিনিট বা দশ মিনিট এরকম দেখি, কিন্তু বারো মিনিট তেরো মিনিট পর্যন্ত যারা ভিডিও দেন তাদের ভিডিও কিন্তু আমি পুরোটা দেখার চেষ্টা করি। তো বসে থেকে যখন আমরা পনেরো মিনিট বিশ মিনিটের ভিডিও দেখব তখন কিন্তু ভিডিও দেখতে গেলে অবশ্যই বিরক্ত লাগবে, সেটা আপনারা বিশ্বাস স্বীকার করেন আর নাই করেন। তখন মনে হবে যে কখন একটা শেষ হবে আর একটা দেখব। তো তখন একটা কমেন্ট করে বের হয়ে যাওয়ার চাইতে কিন্তু আমার মনে হয় যে অন রেখে ফুল ওয়াচ করলে কিন্তু খারাপ হয় না। আমি সেজন্য সবার ভিডিও যখন সময় পাই তখন বসে থেকে দেখে বিস্তারিত কমেন্ট করি, আর যখন সময় না পাই তখন কিন্তু ছোট একটা কমেন্ট করে চলে যাই। আর এটা হচ্ছে অন্ধবিশ্বাসের জায়গা, এখানে একজন আরেকজনকে না দেখেই বিশ্বাস করতে হবে, গিয়ে জোর করে চেপে ধরে বিশ্বাস করানোর কিছু নেই। তো যারা যাদের ভিডিওর নিচে আমার কমেন্ট দেখবেন তারা অবশ্যই মনে করবেন আমি ভিডিওতে যখন ক্লিক করেছি ভিডিও অবশ্যই ফুল ওয়াচ করব। তো এই কথাটা কিন্তু আমি অনেককেই ভিডিওর নিচে লিখি, কিন্তু সবাইকে তো আর এইভাবে লেখা সম্ভব হয় না, সেজন্যই কিন্তু আমি এইভাবে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। অনেকক্ষণ যাবৎ ভিডিও রিলেটেড কিছুই বলছি না। ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমি মাছ ভেজে আর শাক দিয়ে একটা সুস্বাদু ভর্তা বানিয়েছি। ভর্তাটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছিল খেতে। আপনারা এরকমের মাছের লেজ অথবা মাথা থেকে গেলে সেটা দিয়ে কিন্তু ভর্তা বানিয়ে নিতে পারেন, কারণ এই মাছের মাথা লেজ অনেকেই কিন্তু খেতে চায় না। আর সেটার সাথে যদি শাক অথবা অন্য কোনো ধরনের সবজি দিয়ে ভর্তা বানানো হয় তাহলে কিন্তু খেতে খারাপ লাগে না। আর আমরা তো আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা এগুলো সচরাচর খেয়েই থাকি। এ ধরনের নতুন নতুন ভর্তা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খারাপ লাগে না খেতে। তো এগুলো হচ্ছে আমার আব্বু আমাদের জন্য পাঠিয়েছে তার নিজের গাছের মালটা। মালটাগুলো দেশি মালটা, উপর থেকে দেখতে এরকম সবুজ দেখা গেল, ভিতরটা কিন্তু অনেক রসালো। তো আব্বু নিজের হাতে গাছে লাগানো মালটা ভালোবেসে আমাদের জন্য পাঠিয়েছে। আমার বোনের বাসায় পাঠিয়েছিল, সেখান থেকে আমার বোন আবার আমাদের জন্য অনেকগুলো মালটা পাঠিয়েছে। তো মালটাগুলো কত সুন্দর, ভিতর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে অনেক রসালো হবে। আর মালটাগুলো খেতে কিন্তু অনেক মজা লেগেছে আমার কাছে, যেহেতু আমার আব্বু আমার জন্য অনেক ভালোবাসা নিয়ে এই মালটাগুলো পাঠিয়েছেন। তো হঠাৎ করে মেয়ে আবদার করেছিল পুডিং খাবে, তো মেয়ে বলছিল আম্মু চলো আমিই বানাই। আমি তো শুনে খুশিতে আত্মহারা হয়ে গেছি যে আমার মেয়ে পুডিং বানাবে আর সেটা আমি খাবো। তো পুডিং বানাতে মেয়েকে নিয়ে রান্নাঘরে ঢুকেছি, হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখি আমার মেয়ে নেই, সে উধাও। এখন উধাও হলেও তো আর কিছু করার নেই, বাচ্চারা যখন কোনো কিছু খেতে চায় আমরা মায়েরা যতক্ষণ পর্যন্ত সেটা না তৈরি করে খাওয়াতে পারি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভালো লাগে না। তো আমি তিনটা ডিম আর এক কেজি দুধ দিয়ে এই যে পুডিং তৈরি করে নিয়েছিলাম, আর আমার মেয়ে কিন্তু অনেক পছন্দ করে খেয়েছে। আমার মেয়ে কিন্তু কোনো খাবারের ধারে কাছ দিয়ে তেমন বেশি একটা ঘেঁষে না, সে খাওয়া দাওয়ায় খুবই অলস, মানে খাওয়া দাওয়া করতে চায় না। তো সে একটা জিনিস খেতে চেয়েছে, আমি বানিয়ে দেওয়ার পরে সে মজা করে খেয়েছে। আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। কিছুটা পরিমাণ পুডিং থেকে গেছে, আর পুডিংটা ফ্রিজে রেখে খেলে অনেক ভালো লাগে, সেজন্য মেয়েকে বললাম যে বাড়তি পুডিংটা পুডিংটা ফ্রিজে রেখে আসো আর একটু ঢেকে রাখো। তো সেই কাজটাই একটু করে দিল আমাকে। আর এখন বাজে কয়টা জানেন আপুরা? এখন বাজে রাত একটা। আমরা ঘুমাতে গিয়েছি, তখন শুনলাম আমাদের এসি থেকে একটা কেমন ফস ফস শব্দ হচ্ছে। এসির ভিতরের এই যে নেটটা থাকে, এই নেটটা তো কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়। তো কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, যেহেতু রাস্তার পাশে বাড়ি, অনেক ধুলোবায়লা কিন্তু বাসার ভেতরে আসে, আর একটু বেশি তাড়াতাড়ি পরিষ্কার করতে হয়। তো শব্দে একদম ঘুমানোই যাচ্ছিল না। তো রাত একটা সময় উঠে মেয়ে আর মেয়ের বাবা কিন্তু এসির এই নেটগুলোকে পরিষ্কার করে এখন লাগিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।